এক অনেক বড় বিজনেসম্যান প্রচণ্ড অর্থ সংকটে পড়লেন। তিনি দেনার দায়ে ডুবেছিলেন ও সেটা থেকে মুক্তির কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না। তার বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিচ্ছিলেন, সাপ্লায়াররা তাদের অর্থ ফেরত চাচ্ছিল। এরকম সংকটময় মুহূর্তে তিনি একটি পার্কে চুপচাপ বসেছিলেন। ভাবছিলেন এরকম কোনো উপায় খুঁজে বের করা যায় কিনা যাতে তিনি এ সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তার প্রতিষ্ঠানও রক্ষা পেতে পারে ও ব্যাংকের হাতে বাজেয়াপ্ত হওয়া থেকে মুক্তি পেতে পারে। এ সময় হঠাৎ করে একজন বৃদ্ধ লোক ব্যবসায়িকের সামনে এসে দাঁড়ালেন। বৃদ্ধ লোকটি ব্যবসায়িককে প্রশ্ন করলেন, আপনাকে অনেক চিন্তিত মনে হচ্ছে, কিছু কি হয়েছে আমাকে কি বলা যাবে? ব্যবসায়িক ওই বৃদ্ধ লোককে সব খুলে বললেন। সব শুনে বৃদ্ধ লোকটি বললেন, আমার বিশ্বাস আমি আপনাকে সাহায্য করতে পারবো। তিনি লোকটিকে তার নাম জিজ্ঞেস করলেন এবং একটি চেক বের করে ওই ব্যবসায়িকের নাম লিখলেন ও স্বাক্ষর করে চেকটি ব্যবসায়িকের হাতে দিয়ে বললেন, এই চেকটি রাখুন, ঠিক এই জায়গায় আবার এক বছর পর আমাদের দেখা হবে, তখন ইচ্ছা করলে আপনি আমার টাকা ফেরত দিতে পারবেন। এই বলে বৃদ্ধ লোকটি খুব দ্রুত এই জায়গা ছেড়ে চলে গেলেন। ব্যবসায়িক দেখলেন তার হাতে 5 লাখ মার্কিন ডলারের চেক, যেটিতে স্বাক্ষর রয়েছে জন ডি রকফেলারের। তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির একজন। তিনি ভাবলেন, এখন আমি আমার আর্থিক অনটল সংকট নিমিষে কাটিয়ে ফেলতে পারি। কিন্তু তিনি সেটা না করে চেকটি নিজের কাছে রাখলেন আর ভাবতে শুরু করলেন, চেক তো আমার কাছে আছেই, কিন্তু এটা ব্যবহার না করেই কি আমি অন্য কোনো উপায়ে এই বিপদ থেকে মুক্তি পেতে পারি না?
তখন সে ব্যবসায়িক
নতুন আশা ও সাহস, উদ্যম আর পরিকল্পনা নিয়ে তিনি আবার কাজে ঝাঁপিয়ে পড়লেন। ধীরে ধীরে তিনি তার নিজস্ব চিন্তা ও পরিকল্পনার সাহায্য নিয়ে দেনা থেকে
মুক্তি হতে শুরু করেন।
এক সময় তিনি সব বকেয়া অর্থ পরিশোধ করেন ও কর্মীদেরও সাপ্লায়ারদের বেতন একটি নির্দিষ্ট পরিকল্পনার মাঝে এনে পরিশোধ করেন। কয়েক মাসের মধ্যে তিনি আবার লাভের মুখ দেখতে শুরু করেন। ঠিক এক বছর পর তিনি সেই চেকটি নিয়ে সেই পার্কে এসে বৃদ্ধাকে খুঁজতে শুরু করেন
ও বৃদ্ধ লোকের দেখাও পেয়ে যান।
তিনি তাকে নিজের সাফল্যের গল্প বলতে শুরু করেন। এরকম সময় একজন নার্স এসে বৃদ্ধাকে টেনে নিয়ে যেতে থাকেন। নার্স বিজনেসম্যানকে বলেন, আপনি ওনার কথায় কিছু মনে করবেন না, বার্ধক্যজনিত কারণে উনি কিছুটা এলোমেলো আচরণ করেন ও নিজেকে জন ডি রকফেলার বলে দাবি করেন। এই বলে নার্স বৃদ্ধাকে নিয়ে চলে গেলেন। হতভম্ব হয়ে ব্যবসায়ী ভদ্রলোকটি দাঁড়িয়ে রইলেন। তিনি বুঝলেন তার সাফল্যের কারণ আসলে চেকটি নয়, বরং তার মাঝে পুনরায় জন্ম নেওয়া সাহস ও আত্মবিশ্বাস তাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে।